বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, লাকাদ কানা লাকুম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা। এখানে লাম তাকিদ আরবি ব্যাকরণ যারা বোঝেন, লাম তাকিদ কত তাকিদ, লাকাদ আল্লাহ বলেন নিশ্চয় নিশ্চয়, কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ চরিত্র রেখে দিয়েছি বিশ্ব নবীজির আদর্শের ভিতরে। জোরে কোন সুবহানাল্লাহ। তবে শর্ত আছে, যে কেউ কিন্তু এই আদর্শ পাবে না। শর্ত কি? আল্লাহ তাআলা বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহা ফাল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। নবীজির আদর্শে আদর্শবান হতে পারবে তারা, নবীজির চরিত্রে চরিত্রবান হতে পারবে তারা, নবীজির যে আখলাক চরিত্র এটার সিলসিলা অনুযায়ী তারাই চলতে পারবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিমান কানা, যেই ব্যক্তিটা ইয়ারজুল্লাহ, আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আল্লাহ তাআলার কাছে প্রত্যাশী, ওয়াল ইয়াউমাল আখিরা, যারা আখিরাতের প্রতি বিশ্বাস করে, আর যাকারাল্লাহ কাসীরা, আর যারা অধিক পরিমাণের জিকির করে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম চরিত্র কার ভিতরে আছে? রসুলের মধ্যে আছে। কিন্তু শর্ত আছে, কারা পাবে সেই আদর্শ চরিত্র? লিমান কানা ইয়ারজুল্লাহ, যেই ব্যক্তিটা আল্লাহর কাছে আশা করে, আল্লাহর কাছে চায় না, তাহলে তো সে পাবে না। কয় না কান দিলেও নাকি মাও দুধ দেয় না, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আল্লাহ তাআলার কাছে।
চাবে প্রত্যাশী, ওয়াল ইয়াউমাল আখির এবং আখিরাতের প্রতি যারা বিশ্বাস করবে, ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর অধিক পরিমাণের যারা জিকির করবে তারাই হতে পারবে বিশ্ব নবীজির বিশ্ব নেতার আদর্শে আদর্শবান। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীজির আদর্শে আদর্শবান হতে হলে আমাদের কি করতে হবে?
তাহলে নবীজির আদর্শে আদর্শবান হতে হলে আমাদের কি করতে হবে?
এক নাম্বারে আল্লাহর কাছে চাইতে হবে, দুই নাম্বারে হলো আল্লাহর কাছে আশা চাওয়া এটা থাকতে হবে।
এক নাম্বার দুই নাম্বারে হলো
দুই নাম্বারে আল্লাহ তাআলা বলেন ওয়াল ইয়াউমাল আখিরা, আখিরাতের প্রতি বিশ্বাস থাকতে হবে।
দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে আখিরাতের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, মরার পরে আবার জীবিত হওয়ার প্রতি বিশ্বাস অনেক আয়াতে আল্লাহ বর্ণনা করেন।
আল্লাহ তাআলা আখিরাতের আল্লাহর বিশ্বাস, অনেক
ওরকম এই আয়াতেও আল্লাহ বলতেছেন আল্লাহর কাছে প্রত্যাশী হতে হবে, চাইতে হবে।
এই আয়াত আল্লাহ বলতেছেন আল্লাহর কাছে হবে, চাইতে হবে।
নাম্বার দুই হলো আল্লাহ তাআলা বলেন আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে।
নাম্বার বিশ্বাস রাখতে হবে।
তিন নম্বরের কাজ হলো ওয়া যাকারাল্লাহা কাসীরা, অধিক পরিমাণের জিকির করতে হবে।
হলো হবে।
তিনটা কাজ যারা করবে তারা রসুলের আদর্শে আদর্শবান হতে পারবে।
তিনটা কাজ যারা করবে তারা রসুলের আদর্শে
সুবহানাল্লাহ বলেন। আমাদের যদি জিকির না থাকে, অধিক জিকির, কম জিকিরই তো নাই, অধিক জিকির কোত্থেকে হবে?
আমাদের না থাকে অধিক জিকির, কম নাই, অধিক থেকে হবে।
ঠিক না বলেন? জিকির কম জিকিরই তো নাই।
জিকির কম জিকির তো নাই।
জিকির বলা হয়, জিকিরের অনেক ব্যাখ্যা আছে রে বাবা।
জিকির বলা হয়, জিকিরের অনেক
মসজিদে ঢুকবেন দোয়া করবেন, ওটাও জিকিরের শামিল।
ঢুকবেন, দোয়া করবেন,
ভাত খাবেন দোয়া করবেন, ওটাও জিকিরের শামিল। নামাজকেও কোনো কোনো আয়াতে বলা হয়েছে জিকির। যখন যেই জায়গায় যেই দোয়া করবে, এটা বলা এখানে বলা হয়েছে জিকির।
যখন যেই জায়গায় যেই দোয়া করবে, বলা হয় তাহলে
তাহলে অধিক অধিক জিকির করবেন, চলবেন ফিরবেন, সবসময় আল্লাহর নাম স্মরণে রাখবেন।
সবসময় আল্লাহর নাম স্মরণে রাখবেন।
তাহলে সবসময় যদি নিঃশ্বাসে প্রশ্বাসে আল্লাহর জিকির করতে পারেন, তাহলে সবসময় জিকির হবে, এটা হবে অধিক জিকির।
আল্লাহর জিকির করতে পারেন, এটা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অধিক জিকির করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের
সকলে বলি আল্লাহুম্মা আমিন।